বিভিন্ন মিষ্টির দোকানে আপনারা pantua তো অবশ্যই কিনে খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে যে pantua রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা হবে একদমই নতুন আর এর টেস্ট হবে অনেক সুস্বাদু। চলুন তাহলে আজকে আমাদের এই pantua রেসিপিটি শুরু করা যাক। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Pantua বানানোর জন্য আমি এখানে পরিমাণে দুশো গ্রাম মতন মিল্ক পাউডার দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো মিল্ক পাউডার এখানে ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে পরিমাণে কিন্তু একশো গ্রাম মতন আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম মিল্ক পাউডারের জন্য একশো গ্রাম আটা কিন্তু ইউজ করেছি। তারপর পরিমাণে চার চামচ মতন গাওয়া ঘি দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে বেকিং পাউডার। তারপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে ঘি, আটা ও মিল্ক পাউডারটা ভালোভাবে মিশে যায়। আমি এখানে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ঠিক দেখুন এইরকম কিন্তু আপনাদেরকে ফরম্যাটে নিয়ে আসতে হবে। তারপর এই মিশ্রণের মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আপনারা কিন্তু একেবারে বেশি দুধ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এটা ঠিকঠাকভাবে মাখা কিন্তু হবে না। দেখুন আমি প্রথমে অল্প একটু দুধ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপর আমি আবারও একটু দুধ দিয়েছিলাম, তারপর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে মনে হবে এটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়নি, কিন্তু আপনারা যখন এটাকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দেবেন, দেখবেন এটা কিন্তু খুবই সুন্দর একটা টেক্সচারে চলে আসবে। তারপর আমি এখানে কিছুটা চাশনি বানাবো, সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে পরিমাণে দুশো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। এই মেজারমেন্টে আমি কিন্তু চারশো মিলি মতন জল কিন্তু দিয়ে দিচ্ছি। দু কাপ চিনির জন্য আমি এখানে চার কাপ জল দিয়ে দিচ্ছি। তারপর এই জলটাকে ভালোভাবে আপনাদেরকে গরম করে নিতে হবে। এই জলের মধ্যে একটু ফ্লেভার আনার জন্য আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কেশর আর কিছুটা পরিমাণে এলাচ। তারপর এই মিশ্রণটাকে আপনাদেরকে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে। এইখানে কিন্তু যে চাশনিটা আমি বানাবো সেটা কিন্তু একটু পাতলা টাইপের হবে, আপনারা কিন্তু গাঢ় চাশনি বানিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে কোনো রকমভাবেই রস কিন্তু ঢুকবে না। আমার এখানে এই চাশনিটা বানাতে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন সময় কিন্তু লেগেছে। আর আপনারা যখন বানাবেন তখন গ্যাসের স্টিমটা ফুল করে আপনারা দশ থেকে পনেরো মিনিট ঠিক এইরকমভাবে ফুটিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা চাশনি কিন্তু তৈরি হয়ে যাবে।
যতক্ষণ চাশনিটা হচ্ছে ততক্ষণ আমি আমাদের মিষ্টিগুলো চলুন বানিয়ে নিই। সেই জন্য দেখুন আমাদের এখানে কিন্তু যে মিল্ক পাউডারের মিক্সটা ছিল সেটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন হাতে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। তারপর আমি এইগুলোকে মিষ্টি শেপে এক এক করে লেচিগুলো কিন্তু কেটে নেব। সেই জন্য দুটো হাতের সাহায্যে দেখুন ঠিক এইরকম একটু গোল করে আমি লেচিগুলো কিন্তু কেটে নিচ্ছি। এখানে একটু মিডিয়াম সাইজের আপনারা লেচিগুলো কেটে নেবেন, যেহেতু এই মিষ্টিটা ভাজার সময় অনেকটাই ফুলবে ও রসে দেওয়ার সময় আরও কিন্তু এটা ফুলে যাবে। ঠিক দেখুন আমি এখানে কুড়ি থেকে বাইশ গ্রামের এক একটা এই লেচিগুলোকে কেটে নিচ্ছি। তারপর একটা লেচিকে নিয়ে ঠিক এইরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এরকম ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে গোল করার সময় কিংবা ভাজার সময় ফেটে যাতে না যায়। একটু ভালোভাবে প্রেস করে ঠিক এই সিস্টেমে আপনারা কিন্তু করে নেবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু আপনাদের এই মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। দেখুন আমি এখানে প্রায় এক থেকে দু মিনিট এইরকমভাবে মাখিয়ে নিয়েছি, তারপর হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের এখানে মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি আপনাদেরকে আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে একটা লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে ঠিক এইরকমভাবে আপনাদেরকে এক থেকে দু মিনিট কিন্তু করে নিতে হবে, যাতে গোল করার সময় কিংবা ভাজার সময় ফেটে যাতে না যায়। এইরকমভাবে করবেন, দেখবেন কোনো রকমভাবে মিষ্টি কিন্তু ফাটবে না আর খুব সুন্দর এটা কিন্তু তৈরি হবে। দেখুন প্রথমে আমি ঠিক এইরকমভাবে মেখে হাতের সাহায্যে গোল কিন্তু করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে তৈরি কিন্তু হয়ে গেল, কোনো রকম কিন্তু এখানে ক্র্যাক কিন্তু হয়নি। তারপর একে একে দেখুন আমি আমাদের সব মিষ্টিগুলোই তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কিন্তু পারফেক্ট শেপ হয়েছে আর কোনো রকমভাবে মিষ্টিগুলো কিন্তু ফেটে যায়নি। তারপর এই মিষ্টিগুলোকে আমি ফ্রাই করব, সেই জন্য এখানে কিছুটা পরিমাণে তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম একটা ননস্টিকে। এই ননস্টিকের তেলটা জাস্ট একটু গরম হয়ে গেলে একে একে আমাদের মিষ্টিগুলো এই তেলে ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। আপনারা যখন ফ্রাই করবেন তখন চেষ্টা করবেন প্রথমে গ্যাসের স্টিমটা লো রেখে ছেড়ে দেওয়ার, তারপর আস্তে আস্তে গ্যাসের স্টিমটা বাড়াবেন যাতে ভালোভাবে কুক হয়। আর চেষ্টা করবেন একটু লো স্টিমে করে নেওয়ার, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর চারিদিকে কিন্তু কালারটা আসবে। আমার এখানে এই মিষ্টিগুলো ভাজতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট কিন্তু সময় লেগেছে লো স্টিমে। আপনারা কিন্তু যখন ভাজবেন অবশ্যই আপনারা লো স্টিমে ভাজবেন, নইলে কিন্তু এটা ভিতর থেকে কুক হবে না আর বাইরে কিন্তু কালার চলে আসবে। দেখুন আমি এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমাদের এই মিষ্টিগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে।
পাশে আমি এখানে চাশনিটাও গরম করতে দিয়ে দিয়েছিলাম, কারণ চাশনি গরম অবস্থায় কিন্তু এই মিষ্টিগুলোকে দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে খুব সুন্দর রসটা ঢুকে যাবে। দেখুন আমাদের এখানে আমাদের মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। তারপর এই মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে ডাইরেক্টলি আমি চাশনির মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে এই মিষ্টিগুলোকে কিন্তু নাড়াচাড়া করে নেব। আপনারা যখন এই প্রসেসটা করবেন তখন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেবেন, যাতে ভালোভাবে এই মিষ্টিগুলোর গায়ে রসগুলো লেগে যায় আর ভিতর অবধি যাতে অ্যাবজর্ব হয়। আমি এখানে প্রায় দশ মিনিট মতন ভালোভাবে ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রসগুলো টেনে নেয়। ঠিক দশ মিনিট এইরকমভাবে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন আপনাদের pantua কিন্তু তৈরি হয়ে যাবে। আমাদের এই pantua র Recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।